بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন অঞ্চল, স্থাপনা, নদ নদী, গ্রাম, শহর, বিভিন্ন বিষয়, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে আকর্ষণীয় কিন্তু খুব বেশি বিখ্যাত নয় এমন একটি অঞ্চল, এমন একটি বাজার, এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের বীর উজলী বাজার। এর নামকরণ, ইতিহাস এবং অর্থনৈতিক গুরুত্ব, অন্যান্য কিছু তথ্য এবং কিভাবে আপনারা ভ্রমণ করতে পারেন এই সমস্ত অঞ্চল, সে সম্পর্কে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, না টেনে সম্পূর্ণ অংশ দেখবেন। হয়তো ভবিষ্যতে কোনো তথ্য, কোনো বিষয় আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, একটু আঙ্গুলটি সোজা করে হ্যাঁ সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটি অল করে দেবেন, এটি অনুরোধ। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আমরা এখন এই উজলি বাজার বা বীর উজলী এর সম্পর্কে আমরা কিছু ধারণা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বীর উজলী গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়ন। এই টোক ইউনিয়নের একটি বাজার, একটি গ্রাম হলো উজলি বা বীর উজলী। বীর উজলী গাজীপুর থেকে কাপাসিয়া আসতে হবে, আর এই কাপাসিয়া থেকে সরাসরি পনেরো কিলোমিটার, কম বেশি পনেরো কিলোমিটার উত্তর দিকে এই বীর উজলী বাজারের অবস্থান। ঢাকা কিশোরগঞ্জ সড়কের মাঝামাঝি জায়গায় বা এই সড়কের পাশেই, দুপাশেই গড়ে উঠেছে বীর উজলী বাজার। ইতিহাসের দিকে যদি আমরা নজর দেই তাহলে দেখতে পাব ঈশা খাঁর সময় পনেরোশো সাঁইত্রিশ থেকে পনেরোশো নিরানব্বই সাল পর্যন্ত ঈশা খাঁর এই শাসন আমলে জালালউদ্দিন মোহাম্মদ আকবর, অর্থাৎ আকবরের গ্রেট আকবর বা মুঘল সম্রাট আকবরের সময় সম্রাট সেনাপতি মানসিংহ যে অঞ্চলে তার অস্ত্রাগার গড়ে তোলেন সেই জায়গাটি ছিল অস্ত্রঘর বা অস্ত্রতোটক। সেখান থেকে নাম হয়েছে টেক, তোটক থেকে হয়েছে টেক, পরবর্তীতে শব্দটি হয়ে গেছে টোক। এই টোকেরই একটি অংশ হলো উজলি। উজলি শব্দের আমরা কয়েকটি অর্থ পেয়েছি, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অর্থ হলো বিজয় লাভ করা। আর বীর উজলি যে বীর বিজয় লাভ করেছে। এর আরও একটি অর্থ রয়েছে উজলির, সেটি হলো ফসল। আরও কিছু অর্থ আমরা পেয়েছি, সেগুলো হলো কোনো মানুষের নাম উজলি হিসাবে ব্যবহার করা হয়েছে। তবে সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ শব্দটি আমরা পেয়েছি সেটি হলো বিজয়। আর এর নামের সাথে এই অঞ্চলে যে বীর বিজয় লাভ করেছিলেন মানসিংহের সাথে যুদ্ধ করে বা ঈশাখার হয়ে যে বীরেরা যুদ্ধ করেছেন এই অংশে, সেই অনুযায়ী বিজয়ী বীর হিসেবে এই অঞ্চলের নাম করা হয়েছে বীর উজলি। আরও একটি তথ্য আমরা স্থানীয় লোকদের কাছে পেয়েছি যে উজলি নামের একজন বীর এই অংশে যুদ্ধ করে জয়লাভ করেছিলেন, তার নাম অনুসারে এই অঞ্চলের নাম বীর উজলি রাখা হয়েছে। তবে প্রথম নামটি সবচেয়ে প্রসিদ্ধ বা গ্রহণযোগ্য বলে আমরা বিভিন্ন জনের কাছ থেকে জানতে পেরেছি। সুপ্রিয় দর্শক, এই অংশটি কৃষি নির্ভর, মূলত কৃষি নির্ভর এবং কিছু হাওরের কিছু অংশ রয়েছে বা বেশ কিছু জলাশয় রয়েছে, যার কারণে এই সমস্ত অঞ্চলের মাটি অত্যন্ত উর্বর এবং ফসলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বীর উজলী বাজারটি আশেপাশে বাজার থেকে বেশ খানিকটা দূরত্ব না হলেও এই অংশের মানুষের যথেষ্ট পরিমাণ চাহিদা পূরণ করে থাকে। এর দক্ষিণ দিকে রয়েছে লোহাদি বাজার। লোহাদি বাজার পার হয়েই এই উজলি বাজারে আসতে হয়। উজলি বাজারটি আমরা ঘুরে ঘুরে দেখেছি। বাজারটি খুব বড় না হলেও একদম ছোট নয়। এই বাজারে প্রচুর, আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি যে প্রচুর স্থানীয় জাতের শাকসবজি, ফলমূল, কৃষিপণ্য, গরুর হাট, এই সমস্ত প্রচুর পরিমাণে বেচাকেনা হয়ে থাকে। স্থানীয় মানুষের চাহিদা পূরণ এই বাজার থেকেই হয়ে থাকে। এর আশেপাশ থেকে লোকজন মৌসুমি ফলমূল, তাজা শাকসবজি সংগ্রহ করে। এছাড়া এখানে মণিহরি দোকান, মুদি দোকান, খাবারের দোকান, কাপড়ের, রড সিমেন্টের দোকানও রয়েছে। পাশাপাশি এখানে বেশ কিছু ব্যাংকের লেনদেনের আমাদের চোখে পড়েছে। এজেন্ট ব্যাংকিং, শাখা ব্যাংকিং, একাধিক ব্যাংকের শাখা এখানে রয়েছে আমরা জানতে পেরেছি। বেশ কিছু মসজিদ রয়েছে আশেপাশে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বেশ কিছু। পাশাপাশি এখানে গুরুত্বপূর্ণ একটি মাদ্রাসা আমাদের চোখে পড়েছে। মসজিদের খুব সুন্দর কিছু শৈলী মসজিদে আমরা দেখতে পেয়েছি। এই বাজারটি যদি আপনারা ভ্রমণ করতে চান, সবুজের মাঝে একখণ্ড বাজার। এই বাজার দিয়েই কিশোরগঞ্জ যাওয়া যায়। এটি যদি আপনারা ভ্রমণ করতে চান সুপ্রিয় দর্শক, তাহলে পাকুন্দিয়া হয়ে বাস চলাচল করে। পাকুন্দিয়া থেকে বা কিশোরগঞ্জ থেকে মোটামুটি দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিম দিকে, আর কাপাসিয়া থেকে মোটামুটি বলা চলে সরাসরি উত্তর দিকে পনেরো কিলোমিটার এর দূরত্বে এর অবস্থান। বাস ঢাকা থেকেও যাওয়া যায় সরাসরি টোক পর্যন্ত, যেহেতু বাস চলে, আপনারা টোকের বাসে এই উজলি বাজারে নামতে পারেন। কাপাসিয়া থেকেও বিভিন্ন ধরনের যানবাহন চলে, সেগুলো দিয়েও আপনারা এই বাজারে আসতে পারেন। এছাড়া এই অংশটি মুক্তিযুদ্ধের জন্য বেশ গুরুত্বপূর্ণ। মুক্তিযোদ্ধা চান মিয়ার নাম বিশেষ করে উল্লেখযোগ্য। এছাড়াও আরও বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা ইতিহাস আমরা জানি যে উজলিতে রয়েছে, যেমন ফজলুল হক, তারপর সিংহশ্রী সেনাবাহিনীর সদস্য ছিলেন, আব্দুল গফুর। এই সমস্ত নাম বেশ উল্লেখযোগ্য যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন। আর এর ফলশ্রুতিতে বীর উজলী থেকে ডুমুরিয়া পর্যন্ত যে রাস্তাটি রয়েছে, শহীদ মোহাম্মদ চান মিয়ার নামে এই রাস্তাটির নামকরণ করা হয়েছে। আমরা ভিডিওর শেষ দিকে চলে এসেছি দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। দেখতে থাকুন উজলি বাজার। আল্লাহ হাফেজ।